আমি লটারি করব, এইটার এটার মধ্যে অনেকটি প্রশ্ন আছে, লটারি করব।
যে প্রশ্নটি উঠবে পরে উত্তর দিবা ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ দিব না।
দেখো কি উঠছে প্রশ্ন, প্রশ্নটা পড়ো, জোরে বলো,
আল্লাহ তাআলার হুকুম না, আল্লাহ তাআলার হুকুম না মানলে কি হবে?
এলা বলো।
আল্লাহ তাআলার না হুকুম মানলে উত্তর হচ্ছে আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হবে এবং মৃত্যুর পর আমাদেরকে শাস্তি দিবে।
নেক্সট।
নেক্সট।
পারছো এটা?
দেখেন,
এবার প্রশ্নটা পড়ে শোনাও।
মানুষের জীবনে সচ্ছলতা এবং অসচ্ছলতা অসচ্ছলতা দেওয়ার মালিক কে?
হ্যাঁ, সচ্ছলতা অসচ্ছলতা দেওয়ার মালিককে?
এটা হচ্ছে সচ্ছলতা অসচ্ছলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
হ্যাঁ,
নেক্সট।
নেক্সট। বের করে প্রশ্নটাও দেখায় তোমাদের, তোমাকে যে ফলো করে
বিশ্বজগতে কে সৃষ্টি করেছেন? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে আল্লাহ তাআলা।
প্রশ্নটা দেখাও। আচ্ছা, নেক্সট।
নেক্সট। তিনটা হইছে। কোন জিনিসকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না? তার উত্তর হচ্ছে শিরক অথবা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। নেক্সট।
নেক্সট। আর কয়টা প্রশ্ন বাকি আছে?
আর বাকি হচ্ছে দুই, চার, ছয়, সাত, সাতটা বাকি।
আচ্ছা, নেক্সট প্রশ্ন উঠাও।
নেক্সট। না, এটা ভাগ্যে যেটা থাকে হুম হইছে প্রাকৃতিক বিপদ কে দেন? আল্লাহ তাআলা। নেক্সট।
বিশেষ বিশ্বের লালনকর্তা, পালনকর্তা ও রিজিকদাতাকে? উত্তর হচ্ছে আল্লাহ তাআলা। নেক্সট। আর চারটা বাকি, পাঁচটা, পাঁচটা বাকি। আল্লাহর ইবাদত করলে আমাদের কি লাভ হবে? আল্লাহ তাআলার ইবাদত করলে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন এবং মৃত্যুর পর জান্নাত দিবেন।
আমিন।
নেক্সট।
নেক্সট, একটু সাউন্ড জোরে বইলো।
ওকে। পৃথিবীর প্রাকৃতিক পৃথিবীর প্রাকৃতিক বিপদ আপদ কে দেন?
হুম,
কে কি কেন হয়?
হ্যাঁ, পৃথিবীর প্রাকৃতিক বিপদ আপদ কেন হয়?
মানুষের গুনাহের জন্য।
মানুষের গুনাহের জন্য। Okay, fine.
আর নাই। মৃত্যুর পর আমরা কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে। আমাদের জন্য কোনটা ভালো কোনটা মন্দ তা কে জানে? উত্তর হচ্ছে আল্লাহ তাআলা। শেষ। আছে একটা, আপনারা দেখে নেন।
শেষ প্রশ্নটা কি হতে পারে?
এই আর
আর দুইটা আছে।
শেষ প্রশ্নটা দেখি কি হবে। মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। লাস্টটা লাস্টটা আপনারাই বলবেন কমেন্টে।
ওকে, কি বলো প্রশ্নটা বলো।
প্রশ্নটা বলবো, আপনারা কমেন্টে মেসেজ করবেন।
ওকে, প্রশ্নটা সুন্দর জোরে করে জোরে বলো।
ওকে, আল্লাহ তাআলার পরিচয় আপনারা কমেন্টে বলবেন।
ওকে, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ আবার কালকে হবে, আজকে হবে না।
ইনশাআল্লাহ।